Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর সকাল সকাল আপনাদের সামনে চলে এসেছি আজকে। রতন রিঙ্কু আছে। এখন চলুন আগে চাটা খেয়ে নিই, তারপরে আপনাদের সামনে আবার আসছি।
কাঠ দিয়ে রাখছি, কালকে রাতের আগুনে একা একাই উনুন দাউ দাউ করে জ্বলে উঠছে, কি সুন্দর আগুন জ্বলে গেল।
সকালে তার মানে রান্না করতে বলতেছে, তাড়াতাড়ি আসো রান্না করতে।
আমি সকালে উনুনটা লেপে কাঠটা দিয়ে দিয়ে দিছি উনুনে, একা একাই ধরে গেছে।
না বৌদি কি সুন্দর জ্বলে গেছে গো। চলো বৌদি চা বানাবো,
তা আগে জানলে আমি এই জায়গায় চা বসাই দিতাম, এত সুন্দর উনুন জ্বলছে।
ঘরে বানাও।
ঘরে চা হচ্ছে, চা খাওয়া দাওয়া হোক।
জায়গাটা কি উনুনটা পাওয়া যাবে না, গোলা রুটি খাবো। চাটা খাইয়ে আসি, তারপর গোলা রুটি করবো। আসো, এই তো আসো।
উনুনটা পাওয়া যাবে না, গোলা রুটি খাবো। আমার চা হয়ে গেছে সকালবেলা। আগে কারে দিয়ে শুরু করব, বাড়ির জামাইকে দিয়ে আগে শুরু করি, কারণ এটা বেশি আছে,
বেশি
তোমার একটু বেশি দিয়ে আপ্যায়ন করি সকালের চা।
বেশিটাই খাই আমি তাহলে নাকি? আমি প্রায় একটু বেশিই খাই। তুমি চা খাওয়া নাকি? দেখবা,
আজকে প্লেটে আনি নি, আজকে এক জায়গা নিয়ে আইছি, ও দেখছে।
না আমি চা খাবো নাকি, চা দেখবো। আমার কাছে চা খাবা নাকি? আমি দেখবো, চা খাবো না।
এনে চা,
আমি তো দেখি না, ওই চা খেতে বারণ করেছেন আমারে। দাও, বিস্কুট খাই না আমি, শুধু চা খাবো।
এই বিস্কুটটা খাও।
না না না, একটু চা নিই না, ওরা যাবো, অনেকটা চা আছে, এতটা চা খাবো না আমি।
বেশ, তুমি ওটুকু খাও না, বিস্কুট না, বিস্কুট না, সকালের চা খালি পেটে খেতে নাই, বিস্কুট দিয়ে খেতে হয়।
না এতটা খাবো না। কি হয় খেলে অম্বল হবে।
এই যে
আমার চা দাও।
আসো চা খাই আসো।
বৌদি একটু চা নাও তুমি।
না রাজা আইছিল,
যেখানে নামিয়ে গাড়াতে সেখানে
রাজা আসে নাই
ওই সেই কারেন্ট কাজ করতে এসেছে।
না, আসো চা খাবো, আসো। হ্যাঁ চাটা রাখো রাখো।
সকালবেলায় চা বিস্কুট এটা কিন্তু খুবই প্রয়োজন। যাদের অভ্যাস আছে তারা কিন্তু না খেয়ে থাকতে পারবে না। আমার তো চা না খেতে পারলে আমার তো ভালো লাগে না, কারণ আমি সেই যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে চায়ের নেশা আমার ঢুকে গেছিলো। সারাদিনের মধ্যে আমি আগে কিন্তু 20টা 25টা চা আমার লাগতো, এখনও সেখানে এসে 7-8টাতে দাঁড় করিয়েছি। এরপরে আস্তে আস্তে আরও কমাতে হবে। চা অতিরিক্ত খাওয়া হয়ে যায় আমার। তো চা এবার খাই। চা খাওয়ার পরে দেখি রিঙ্কু কি খাবে বলেছিল, তো শুনলাম একটু আগে যে গোলা রুটি খাবে নাকি। তা যাক, গোলা রুটিও বানানো হবে। তো চাটা খেয়ে নিই।
তো গোলারুটি খাওয়ার জন্য বসে গেছি আমরা সবাই। বৌদি একদিন গোলারুটি করেছিল, ভেবেছিলাম খাবো আমি, খুব লোভ লাগছিল। তো আজকে যখন এসেই পড়েছি বৌদির কাছে, তখন গোলারুটি খেয়েই নি, বাড়ি যাওয়ার কথা পরে ভাববো, আগে গোলারুটিটা তো খাই।
সকালের টিফিন আজকে গোলা রুটিই হবে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে গোলা রুটি করবো আজকে। খুব সহজ সকালের টিফিন।
আমি এখান থেকে উঠবোই না, গোলারুটি ভাজা দেখবো, তারপর খাবো, তারপর এখান থেকে উঠবো।
ঠিক আছে, তোরাই আগে খাওয়াবো।
আমি তো করে খাই, কিন্তু বৌদির মতন অত সুন্দর আমার হয় না।
এইভাবে আটাটা আমি চালে নেবো, তারপরে আটাটা ব্যাটার বাটায় নেবো গুলাইয়া গোলা রুটি।
গোলাটি তো আমিও ভেজে বাড়িতে খাই, আর আজকেও বৌদির হাতের গোলাটি খাবো, দেখবো কোনটা টেস্ট,
তাই দেখি যদি বেশি ভালো লাগে একটা বেশি খাস।
দেখবো তো। না তোমরা তো ননদগুলো সেরকম তৈরি করো না যে এমন কোনো কাজ পারে না, সবই আমাদের অভ্যেস আছে করা। তোমাদের হাতেই তো আমরা গড়া বৌদি,
বলো বসো।
ঠিক কি না বলো?
আমার ননদরা সবই পারে। আটা আর ময়দা একসাথে মিশাই নিচ্ছি। এইবার লবণ দেবো।
আয় আয়,
এতে তুই আয় গোলা রুটি।
যাচ্ছিস? ভাত খাইছিস? আয় পিসিমণি আয়।
তিতলি আয়,
না স্কুলে যাচ্ছে।
কোথায় যাবি? স্কুলে?
স্কুলে যাচ্ছে।
বেশ তাহলে স্কুলে যা।
লবণ আমার
না শোনা নাই তো, আর থাকলেও
না তো
তুই আয়, তুই এসে খুঁজে নিয়ে যাবে, আয়।
বাবা ওর ভেজলেট থুয়ে গেছে গো।
কোথায় বাড়িতেই থুইছি মনে হয়। এই যে লবণ, জল, সুন্দর করে এটা মেখে নেবো।
বৌদি ওটা মাখাচ্ছে, আর আমি একটু পেঁয়াজ পেঁয়াজ কেটে রেডি করে দিচ্ছি।
ও মা, মা, সঞ্জনা ওই এই স্ট্রবেরি খাওয়ার জন্য পাগল হয়েছিল, এই রেট দিয়ে আসবো?
হ্যাঁ দে।
ছবিগুলো ছোট ছোট হয়েছে, বড় হয়নি।
না পিসা, বড় হয়েছিল, কিন্তু এমন একটা একটু দেখি একটু ছোট হয়ে গেছে।
এদা কোনটুক গাছে একটা আম ধরছে দেখ, ছোট ছোট।
কোন গাছে?
ওই যে ওই গাছটা আম ধরছে,
হ্যাঁ ওটা ধরেছে তো,
আমের মুকুল মুকুল সমেতই কিনে নিয়ে আইছি।
এইটুকু গাছ। আমি সকাল থেকে অবাক,
ওই মুকুল সমেত আমি কিনে নিয়ে এসেছিলাম। দেখি কত বড় হয়েছে আমগুলো।
ওই জন্য আম ধরে গেছে।
এইখানে দেখুন এই যে আম হয়েছে,
একটু মধু খাবো।
ওরে বাবা,
পিয়া
এখন আমগুলো থাকবে কিনা বলতে পারছি না।
12 মাসের রুগী।
আর ওইদিকে দুটো স্ট্রবেরি হয়েছে।
পিয়া রে, তোর পিসাকে একটু মধু দে না। আমার গোলা রুটির আটা মাখা হয়ে গেছে, এবার উনুন ধরাই দেবো।
আর তোমার গোলাটি খাওয়ার জ্বালায় মাথাটাও আমি আজকে আশ্রয় নেই, সেইভাবে উনুনে বসে রয়েছি,
খাইয়ে দিয়ে মাথা ঠান্ডা করে তারপরে মাথা আঁচড়াস।
মাথায় আশ্রয় নেই।
এবার গোলা রুটি বানানোর জন্য আটাটা দিয়ে দেবো।
ওইখানে থাকবো, খাবো, ওইখানে ঘুমাবো, রাতে রাতে ঘুমাবো ওখানে, ঘুমিয়ে ওখানে মাছ ধরবো। ওইখানে বাটি ফাটি সব বানানো আছে, হাঁড়ি তো সব আছে। হ্যাঁ, বাটি বানানো আছে, রান্না বান্না করো, খাওয়া দাওয়া কাজ করো।
দেখি রিঙ্কুর ভাগ্যে কি ভালো হবে না মন্দ হবে।
বেটাকে ফোন করে চলে চাল ডাল নিয়ে চলে সব চাল ডাল নিয়ে চলে যাবে, বানাও খাও, উপরে ঘুমিয়ে যাও, বিছানা পাতা সব আছে, কোনো ব্যাপার নেই।
মন্দ হইলেও খাবো, ভালো হইলেও খাবো।
ঘরের লোকটা কি পাবে না আমরা কি করছি। মাছ।
জাল আছে, বসে আছে, জাল খালো মাছ।
এবার আস্তে আস্তে জাল দেবো। আমার গোলা রুটি হয়ে গেছে, দেখো কি সুন্দর সাইড গুলো ছেড়ে গেছে।
তাহলে ফার্স্ট রুটি রিঙ্কু নাকি?
আমি করাইলাম রুটিতে, আমি না খেলে হবে?
ওর জন্য যখন আজকে টিফিন গোলা রুটি, তখন ও আগে খাক।
বৌদি বলছিল ভাত ফাত করি, আমি বলছি না ভাত খাবো না, আমি রুটি খাবো।
আর একটু লাল হোক, নিচেটা একটু লাল লাল হলে সেটা গরম গরম খেতে ভালো লাগে। এই যে আমার রুটিটা লাল হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল হয়েছে।
ওরে থালা নিয়ে আসি, থালা রেডি।
থালা তো রেডি।
আমি আগে থালা ধরেই রয়েছি। ও খাওয়ার আগে দেখলেই মন ভরে যায়, খাবো কি বন্ধুরা। দেখুন রুটিটা কত সুন্দর করেছে, সাইডটা করে কত সুন্দর, ভিতরটা কত সুন্দর। এইগুলো ছাড়া যায় বলুন তো? আপনারা ভেজে খেয়ে দেখবেন কিরকম টেস্ট।
আমার আটাটা মাখানো খুব সুন্দর হয়েছে।
তাহলে বৌদি একটু খাই আমি,
খাও
হ্যাঁ,
গরম গরম
খাও।
সেই বানিয়েছে বৌদি, দারুণ দারুণ।
তারপর তো এখনো পেঁয়াজ আর লঙ্কা যায়ই নাই, আগে
হ্যাঁ তারপর তো আবার এর থেকে বেশি টেস্টের জন্য এই যে তৈরি করেছি, এইটাও করে আপনারা দেখতে পাবেন, এইটাও হবে।
এর মধ্যেই দেবো, কিন্তু কটা ঝাল ছাড়া করে নি।
হ্যাঁ আমি তো ভাই দাঁড়িয়ে দিলাম, একটু খাবো,
আবার ঝালটা দাও দুইটা,
দুজনে খাও, সেটা দাও।
ঝাল খাবে।
ঝালটা দাও, ঝালটা।
আমি একটুখানি খেলাম আর ওদেরকে দিলাম যে তোমরা খাও।
প্রথম উঠলে একটু ভালো হবে, কড়া হবে আরো।
এটা একটু রেস্ট নিয়ে খেলে হবে না, গরম গরম খাইয়ে নিতে হবে, তাহলে ওর মধ্যে কোনো সবজি লাগবে না।
আজ তো ঝোলা গুড় হয়।
গুড় ফুল হলে একটু ভালো লাগে না?
গুড় আনবো?
না না না, গুড় আছে ঘরে, গুড় দিতে হবে না, এমনি খায়।
না না, আমি ঝাল থাকবো, ঝাল।
মনের আশা যদি থাকে গুড় দিয়ে খাবো, সেটাও পাবেন।
না না,
আমার শ্বশুর আবার বানাই দিলে গুড় দিয়ে খায়, বলে কি বৌমা তুমি এত সুন্দর গোলাউটি বানাও, বানাও একটু গুড় দাও। প্রায় আমার শ্বশুর আমি করে করে দিই, গোলাউটি দুধ দিয়ে খায়।
গুড় দিয়ে দেবো।
তাহলে ওর চালাকিটা বুঝতে পারছেন তো, ও কিন্তু বাড়িতে করে খায়, কিন্তু তাও আমার কাছে খাবে। আর এখন
নিজের নিজের রান্না তো প্রতিদিনই খাই, আজকে একটু বৌদি গোলাউটিটা খাই। সেই ছোটবেলায় বিয়ে দিতেছে চলে গেছি, তারপরে গোলাউটি খেতে পারি নাই, সে আফসোসটা রয়েছে, এখন খাবো না।
ছোটবেলা খাইছে আর খায় নাই, আবার সেদিন শ্বশুরে করে খাওয়াইছে, গুড় দিয়ে খাইছে।
তা আমি খাইনি গুড় দিয়ে, শ্বশুর তো লঙ্কা মঙ্কা দিয়ে খেতে পছন্দ কম করে, তো ওনার গুড় দিয়েই খায়।
আমার আর একটাও রেডি হয়ে গেছে, কিন্তু এদিকে থালও পাইতে লাগছে।
খিচুড়ি খাইয়ে দিয়ে ঠিক লাগছে।
এটা তো হয়ে গেছে, একটু ছিঁড়ে দাদার সাথে, দাদারও তো আফসোস লাগছে যে উনি খাচ্ছে আমি খেতে পারছি না। অথচ দাদা তো ক্যামেরা করছে, আপনারা তো জানেনই সব, কি করে খাবে দাদা?
না তুই
দাদা একটু খাওয়াই দিয়েছে আমি।
দে, আমার কাছে দে, আমি আস্তে আস্তে খাই।
নে খা একটু। আমি একটু খাইনি, এখন দাদাকে একটু ছেড়ে দিলাম। এবার যাক বাদ বাকিটা রাজার বাবাই খাবে, বন্ধু এসছে সঙ্গে, বন্ধু দুজনেই খাবে।
আমরাই খেয়ে শেষ করে দেবো, আর বৌদি খাইতে পারবে না।
খাও, আবার তো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হবে, খাও।
খাও না, কোনো অসুবিধা নাই।
এগুলো গরম গরমই খায়, ভেজে রেখে দিলে ভালো লাগবে না।
ঠান্ডা ভালো লাগে না, ওই গরম।
মশমশা হয়েছে না?
ঠিক আছে।
সত্যিকারে কিছু কিছু জিনিস আছে সেগুলো খাওয়ার সময় খুব ভালো লাগে। আমরা যারা আছি এরা মাঝে মধ্যেই খাই, সবসময় খাওয়া হয় না এগুলো। সকালবেলার টিফিনটা কিছু কিছু দিন হয়তো এটা খাই, কোনো দিন মুড়ি খাই, কোনো দিন রুটি করে খাই, কোনো দিন খাইও না। তার মধ্যে আজকে রিঙ্কু সকালবেলাতেই বলেছে যে আজকে গোলা রুটি খাবো, তাই গোলা রুটি তো রিঙ্কু একটু খেলো আর আমাকে একটু দিয়ে গেল। আমি একটু খেয়ে দেখি। সবাই যখন খাচ্ছিল আমাকেও দেখে কেমন লাগছিল যে খাবো, তা ক্যামেরা করার সময় তো খাওয়া যায় না, তা হাতে দিয়ে গেল, তাই একটু খাচ্ছি।
দাদা রুটিটা দিলাম, খেয়ে দেখলি কিরকম লাগলো বল?
খুব ভালো লাগলো রে খেতে।
মচ মচ করছে না?
হ্যাঁ, মশলা করছে।
হেবি সুন্দর রুটি। দাঁড়া আবার এই যে তোর জন্য বানানো হচ্ছে বিশাল, আমাকে দুই ভাই বোনের জন্য। লঙ্কা
আমাদের লঙ্কা ছাড়া কোনো কথা হবে না।
না না, লঙ্কা আর পেঁয়াজ কুচি এইগুলো দিয়ে কিছুটা মানে লঙ্কা ছাড়া তৈরি হবে, আবার এই লঙ্কা দিয়ে আবার কটা কটা কর।
এবার আমার জন্য তোর বৌদিও কিন্তু লঙ্কা খাওয়া শিখে গেছে, ও আবার এখন আমার উপরে।
তাহলে বৌদি শুধু মার খেয়ে গেছে, অপারেশনটা করার পরে ডাক্তারে বলেছে লঙ্কা চলবে না, হয়তো সের জন্য বৌদি একটু কমিয়ে খায় লঙ্কা এখন।
তোমার বাড়িতে যাবো, কাপড় পরে খুব ভালো লাগে।
এটাও হয়ে গেছে, এবার তুলে নেব।
এমনি একাধিক কাপড় ভরে নিয়ে যাবো, একাধিক কাপড় ভরে নিয়ে
দারুণ হয়েছে।
এটা আরো সুন্দর হয়েছে।
যাবো।
এখন
প্রথমটা ভালো হয় না চট করে।
তারপরে আস্তে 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 হয়।
সেটা কি সুন্দর দেখ দাদা, দারুণ দারুণ। পেঁয়াজ জন্য একটা তুলবে, এবার দুজন একসাথে খাবো দুজন, পিসিমণিও খাবে আর আমিও খাবো।
হ্যাঁ, আমি ওই জন্য থালা থালা নিয়ে বসছি।
তুলছে তো বৌদি বাজার, আমরা থালা নিয়ে বসে রয়েছি।
বাহ, কি সুন্দর, কি গো।
দারুণ দারুণ।
यही रोटी कैसे बनाता है, ये रोटी को हम लोग का नहीं होता है, हम सीख के जाएंगे
ওই দাদাকে দিই। দাদা এই রুটি কোনোদিন দেখেছো?
না, এই কোনোদিন খাই
जाके।
দেখো নাই না?
না। না, দেখি খেয়ে কেমন লাগে।
এবার খেয়ে দেখো যে রুটিটা কত টেস্ট।
চিনি দিয়ে দাও,
চিনি দেখাবে? চিনি এনে দিচ্ছি, দাঁড়াও।
দাও কিছু।
ये रोटी हमको सीखना है, हमारा गाँव में जाके।
একটা একটা চেয়ার দাও ভাইকে বসতে।
ঠিক আছে, ভিতরে বসি।
বসো।
ভিতরে বসি।
এই এক নতুন দাদা, উনি আমার বাড়িতে এসছে, ওনাকে এত গোলা রুটি খাওয়াচ্ছি, এনারা কোনোদিন খায়নি। আপনারা খেয়েছেন কোনোদিন এই রুটি খেয়েছেন?
না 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 না, কোনদিন খাই না।
তো এই রুটি খেতে কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে?
টেস্টফুল।
এই যে আর একটা দেখ,
তাহলে ওটা নিয়ে আয়, ওটাও দিয়ে দে দাদাকে।
এটা খাও।
না না,
না না এটা খাও, ওই তিনটে না খেলে হয় নাকি?
এই বাবারে।
খাও, প্রতিদিন তো ঘরে বেলা রুটি খাও, আজকে একটু গোলা রুটি খেয়ে দেখো কিরকম টেস্ট।
খাও খাও, তিনটে খাও।
সবাই বেলা রুটি বেশি খায়। আমাদের এই গ্রামটাতে প্রায় ঘরে মাসে দু একবার খায়। তো আমার বাড়িতে প্রায় মাসে 4-5 দিন 6 দিন হয়। আমরা রাত্রেও খাই কিন্তু এই রুটি।
এবার
আমরা এই বেলা রুটিটা রাত্রে বেশি খাই না, এই রুটিটাই বেশি খাই। আর এই রুটিটা কি হয়, অম্বলটা হয় না। কারণটা কি, বেলা রুটি যখন বেলেন, বেলার সময় দেখবেন উপরে গুঁড়ি দেয়, ওই গুঁড়িটাতে কিন্তু অম্বলটা টেনে নিয়ে আসে। আর এটাতে কিন্তু অম্বল হবে না, গ্যাস হবে না।
এবার আমি এটা দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। সবাই ঝালের জন্য অপেক্ষা করে বসে রয়েছে।
বিশেষ করে আমি, রিঙ্কু আর হচ্ছে রতন। তুমি খাবে? হ্যাঁ
দেখি
বৌদি খাবে না বলছে দেখি, তার মানে বৌদি খাবে। দেখি বৌদি
দেখি।
এইটা কিন্তু এবার একটু মোটা মোটা রুটি হবে, তাই না?
একদিন গোলা রুটি বানাইছি বুঝলি, না বললে তো সবাই জানবে না। দুইজনে খাবো, গোলা রুটি বানাইছি। বেশ, আমি বানাইয়েই যাচ্ছি, এত দাদা খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে।
নিয়ে
আমার যা রাগ ধরতেছে, লাস্টে দুইটা রয়েছে। আমি কই আর লাগবে তোমার? বলছে আর একটা দিলে হয়ে যাবে। বলছে বেশ, তাহলে আর একটা দিলে হয়ে যাবে যখন, আর কিছু বলছি না। নিয়ে লাস্টে আর একটা ছিল, বলছে কি আর নেবো না। আমি কই না, তোমার এটাও খাওয়া লাগবে, সেইটাও খাওয়াই দিছি।
খেয়েছিল ওইটা তুমি
আমি লাস্টে রাগ হয়ে শুয়ে পড়ছি।
না খেয়ে? তাহলে চিন্তা কর বৌদি না খেয়ে ঘুমাইছে, তুই কি করে ঘুমাইলি তাহলে? বৌদি না খাওয়াই না শুয়ে পড়লি।
নিয়ে পাশের বাড়ির থেকে আবার পিঠা দিয়ে গেছে, বলছি কি তাহলে তুমি পিঠাটা তো খেতে পারতো।
ভাত ছিল, ভাত খেতে পারতা, আর একটু আটা মেখে আর দুইখানা বানাই নিতা।
আমি কিছুই খাবো না, আমার যেটা দুইজনে খাইয়ে পারবো না সেইটা যদি একা খাইয়ে নেয় তাহলে রাগ ধরবে না আমার।
তাহলে তাহলে বুঝতে পেরেছেন তো? তাহলে বুঝতে পেরেছেন তো এই রুটিটা কত স্বাদের রুটি, খুব খুব ভালো লাগে রুটিটা।
দেখি এবার পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা পেঁয়াজ বড়াই বড়াই থুই আসি।
এরা মা চলাইছে, গন্ধ পেয়ে গেছে বুঝলি।
ওই যে মা চলে এসছে।
কি বানাচ্ছ?
তোমার কি বানাচ্ছি বলো তো?
গোলা রুটি। তাহলে খাই এখান যাই।
ওরে বাবা রে, দেখো
খাবা?
হ্যাঁ।
কত লোক
তুমি গোলা রুটি খাও?
হুম।
খাবার, কেউ খাবে না, গাবলা পুরো শেষ
তোমার দাঁত ভেঙে গেছে না?
হুম।
হয়ে গেল প্রায়।
তাও রুটি খেতে পারবো।
হ্যাঁ তুই খাবি? তুই মাথা ভিজাইছিস কোথা দিয়ে?
খাবি মানা? বসো তাহলে খাবে, আসো
খাবার কে আছে? আনছো খাবার তুমি?
না না, নিয়ে আইছি, নিয়ে যাবো।
আসো আসো, এখানে রোদ আছে একটু, ওই ছোঁয়াতে যে বসো, ঘরে যে বসো, যাও।
আমার ঠাকুমা হচ্ছে রুটি ভালো খায়, লোকের বাড়ি চাইয়ে খায়, বুঝলা নাকি ঠাকুমা?
হুম। হ্যাঁ।
বলো বলো, ওই বাড়ি রুটি বানাইছে, গন্ধ পাইয়ে দুইবার গেলাম,
এটা কি আর ছাড়া যায়?
দুইবার গেলাম,
দিল না। তা আবার গেলাম, তাও দিল না।
তাও দিল।
আসো এখানে আসো, আসো
আমার অত লোভ নাই, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে।
আসো।
তোলো তোলো তোলো, এই যে লাল হয়ে গেছে।
আবার বসে রোদে বসুন কোথায়? রোদে ওইদিকে বসতে হবে।
এই বসি।
মা যখন চলে এসেছে তো মা তো এটা আগেই পাবে।
এটা দাও মারে দিই। মা ওর একটু ছিঁড়ে দাও, তুমি একটু খাও, ছোট মানুষ তো, ওর একটু দাও, একটু গরম নাকি দাও, ফুটে দিই, দাঁড়াও।
হুম হুম নে।
আর একটু আগে আসলে বাবা তোমার ঝাল দেওয়ার আগে একটা বানাই দিতাম, তুমি আসো নাই।
হ্যাঁ না শোনা, আবার হোক ঠান্ডা করে অল্প অল্প করে ছিঁড়ে দেবো, হ্যাঁ তুমি অল্প অল্প করে খাও, পুরোটা তুমি ধরতে পারবে না। নাও ঠান্ডা।
আমি তোমাকে দেখতে পাই নাই।
বলে আমার কপাল রে মা, আমি তোমাকে দেখতে পাইনি। এটা খেতে খেতে বল তো ছড়াটা, শাশুড়ি বল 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 বল, ঝাল লেগেছে গানটা কর একবার, তুই যেই গানটা করিস লজ্জা পাচ্ছিস কেন, কর, বলো ঝাল লেগেছে গানটা করো না একবার শুনি আমি, করো করো।
বুকের বাড়িতে ওইখানে বেড, আচ্ছা দুটো বাচ্চা ওর হাতেই ছিল, দুটো বাচ্চা ব্যাস হাত ছাড়া হয়ে গেছে। ও তো এখানে বুক ঘেটে পড়ে রয়েছে।
ওইটা ভিডিও হয়েছিল, ওইটা।
আমি দৌড়ে গেছি, গিয়ে দেখছি রাস্তা ঢুকে গেছে, বুক ঘেটে পড়ে আছে, কোনো সাড়া শব্দ কিছু নাই,
ভিডিও করছিল না হ্যাঁ পিয়া,
বাচ্চা দুটো ভটকে পাচ্ছে এরকম ভাবে রাস্তায়, দুটো
লাগবে লাগবে শোনো,
এবার সর বাবা, একটু সাইডে যাও।
বাচ্চা দুটো ধরে না,
তুমি ঘরে যাও শোনা, ঠান্ডা জায়গায় যাও, যাও পাখা চলছে ওখানে যাও।
দুটো বাচ্চা দুটো ওখানে সেটা নিয়ে গেল, আপদ হয়ে যাবে বাচ্চা।
আমার গোলা রুটি আজকে বেশি সমস্যাই হয় নাই, একা একাই উঠে যাচ্ছে।
বৌদি কি এটা পেঁয়াজ দিয়ে করেছে, কি সুন্দর পেঁয়াজ লঙ্কা দিয়ে, সাইডটাও কত সুন্দর, কত সুন্দর করেছে, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করা আছে। এটা দিয়ে আসি ঘরে, বৌদি তোমার নন্দন আমরা দিয়ে আসি।
যাও
তো মারা আসতে দেবেন না।
হ্যাঁ মারে দেবো, তুমি একটা খাও,
মা একটু বসুক, মা খাইছে একটা, রেস্ট নিক একটু।
নাও দুজনে খাও।
ঝুড়ি নাকি
গরম না তো,
আমি এইভাবেই সবগুলা রুটি বানাই নেবো।
খা খা আবার দেবে।
মা এটা খেলে মার খাওয়া হয়ে যাবে। এবার রতন আর ওর একটা বন্ধু এসছে, ওরা দুজনে খাবে, তারপর আমরা খাবো।
ওমা হয়েছে বানানো?
হ্যাঁ
হচ্ছে তো?
হ্যাঁ ভালো হয়েছে।
মা মনে পড়ে আমরা ছোটবেলায় স্কুলে গেলে মা তাড়াতাড়ি করে বানাই দিত দুটো গ্লটে, দুটো গ্লটে দুধ দেখাই চলে যায়।
হুম।
আর আমার তো ভালোই রুটি ভালো লাগতো, যে দুধ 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 দুটো জাল দিয়ে দুখন গ্লট করে স্কুল টিউশন দিয়ে আসতাম, রুটি দিয়ে দিতাম, খেয়ে ছুটে যেতাম। দাদা ওনো খায় নাই, একটুখানি টেস্ট করাইছিলাম, তোরা এত দিন নাই, এইবার খাই, এবার ও তো খাওয়া হয়ে গেছে।
তুই এটা খা, এটা ভালো ভাজা হয়েছে, এটা ভালো ভাজা হয়েছে, তুই খা।
না আমি তোরা খাই না, তারপর বৌদি আর আমি খাবো কেন? না তুই খা। দাদারা তুই বোন খাওয়া যায় বল, দাদা দাঁড়ায় থাকবার বোন খাবে বসে বসে।
হুম, দাদারা বোনদেরকে আগে খাওয়ায়, তারপরে দাদা খায়।
তুই খা, না তুই আগে খা, আমি আর বৌদি খাচ্ছি, সবাই দেওয়া হয়ে গেছে, তুই বাকি আছিস, তোরা দিয়ে দেবো, তারপরে বাদ বাকি বৌদি আর আমি খাবো বসে। দুটো বাজলে বৌদির একটা আমারটা হয়ে যাবে।
বেশ, তাহলে এক পিসি আমাকে দে, এক পিসি খাবো।
সকালে অত ভারী খাবার ঠিক না, এই হালকা খাবারই ঠিক আছে। নে দাদা, দেখ কি সুন্দর ভাবছে দেখ।
দে। ভাজাটা ভালো হয়েছে মনে হচ্ছে, খুব সুন্দর ভাজা হয়েছে।
রতন আর একটা রুটি দেবো?
খাইয়ে তো বসালো তো মনে হচ্ছে পেটও ভরে না মনও ভরে না, আরেকটা খাই তাহলে পেট ভরে, আরেকটা খাই দেই।
বেশ, এই যে এটা উঠালেই তোমার দেবো তাহলে।
তুমি বললা আর খাবো না আমি, লোক সাথে আবার আরেকখান থেকে আরেকবার খাবো।
পেটও ভরে না মনও ভরে না, খেতে ইচ্ছে করছে।
বেশ খাও।
খাওয়া লজ্জা লুকায় রাখলে হবে না নাকি?
হ্যাঁ তাহলে
এইটা রতনরে দেবো, এরপরে রতন তো খাবে না বলছিল, তা আবার একটা খাবে বলছে, খিদাও আছে মানে ইচ্ছাও করছে, আবার মুখে খিদা, আর কি যেন বললা।
পেটও ভরে না মনও ভরে না। এবার এটা যদি খাই দেখি যে খাই পেট ভরে, খাইলাম তো তিন চারটে তো খাইয়ে ফেলালাম নাকি।
তাহলে তাহলে এটা রতনরে দিই, আর লাস্টে আবার এরপরে রিঙ্কুরে দেবো।
ভালো জিনিস খাইতে ভালোই লাগে, এসব পয়সাতে কিনতে পাওয়া যাবে নাকি বাজার ঘাটে? বলি দুপুরে কি হচ্ছে?
হ্যাঁ
ওই কি দেখতেছি ঢাকা ঢুকা দেখতেছি চাপা চুপা দেওয়া।
তুমি দেখে আসো কি আছে,
চাপা চুপা দেবা, দেখতেছি কি আছে।
হ্যাঁ
কি আছে দেখে আসো।
দেখো যাও, দেখ কি আছে, যাও চলো দেখি দুজনে দেখে গেছো। চলো রুটিটা খুলতে লাগো, রুটিটা রুটিটা খাইতে খাইতেই যাবো, রুটি হাতে নিয়েই যাবো।
তা দেখছি হয়ে গেছে।
হ্যাঁ
নিয়ে আসো, নিয়ে আসো, থালাটা নিয়ে আসো দিকে।
হাতে করে নিয়ে যাও।
আমার থালাটা দাও,
আরে সাবাস রুটি, দেখি তো কি ঢাকা রয়েছে এই জায়গায়।
দেখি দেখবে আসুন দেই এত চাপা চুপা দিয়ে রাখছে, নিশ্চয়ই কিছু হবে ভিতর।
খোলো, খুলে দেখো কি আছে ভিতরে।
আমি খুলবো না, তুমি খুলবা?
তুমি খোলো, আমি দেখি। এ বাবা, এটা 500-র উপরে হবে মাগুর মাছটা।
দেশি দাদা না, একবারে দেশি মাল।
একবারে দেশি।
তাহলে এইটা হবে নাকি আজকে? না খাইতে যাওয়া যাবে না বুঝলে?
হ্যাঁ
আজকে মাগুর মাছের ঝোল হবে নাকি
কি খাবা বলো তুমি,
না ভাপা টাপা হবে?
তুমি যা খাবা তাই করবো।
বেশ, আপনারা দুই রাজার মা আর আপনার দুজনে মিলে যেটা পাবে সেটাই খাবো।
তোমার মনের আশা কি?
ভাপা হোক মাগুর মাছ ভাপা আর কি নাকি
খাইছি আমরা তো সেদিন রসা খাইছি।
রসা?
হ্যাঁ
আজকে ভাপা হোক, বদি ভাপাই বানা আজকে জমি খাওয়া দাওয়া হবে।
তুমি বললা বাড়ি যাব।
আরে মাগুর মাছ খেতে যেতে ইচ্ছে করছে না আমার। কি ওরকম মাগুর মাছ পাওয়া যায়?
বেশ তাই খাও, খাইতে যাবা বিকেলে।
আর চোখের সামনে দেখে ছুঁয়ে যাওয়া যায় কি?
খাও খাও, ছিঁড়ে খাও।
মানে তিন চারটে রুটি খাওয়া হয়ে গেছে আমার।
লাস্টে আমারটা কি সুন্দর উঠে যাচ্ছে দেখো।
তাহলে বৌদি এইটা আমি খাই, এটা তুমি খাও। তাই নেবো না, এটা ঝাল আছে, দাঁড়াও লঙ্কাগুলো বেছে দিই, তোমার বেছে বেছে দেবো না, তুমি এই লঙ্কাগুলো খেতে পারবে না।
আমার গোলা রুটি বানানো শেষ, এই যে লাস্ট।
না
আবার গোলা রুটি বানানো শেষ, আর ভিডিও শেষ। টাটা।
কই টাটা।